আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এইচএসসির আইসিটি বিষয়ে আমরা যদি দ্বিতীয় অধ্যায় ডাটা কমিউনিকেশন এই অধ্যায়ের দিকে লক্ষ্য করি, আসলে এই অধ্যায়ে আমরা অনেকগুলা অ্যাব্রিভিয়েশন পাবো যেগুলোর পূর্ণরূপ আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এইচএসসির আইসিটি বিষয়ের শিক্ষার্থীদেরকে আজকে কয়েকটা পূর্ণরূপ বিষয়ে আলোচনা করব। আমরা যখন কম্পিউটার নেটওয়ার্কিং এটাকে ভৌগোলিক অবস্থান দিক দিয়ে ভাগ করব, চারটা প্রকারভেদ পাবো। একটা হচ্ছে PAN, যেটাকে আমরা পূর্ণরূপটা বলি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। এরপরে পাবো ল্যান, LAN, LAN, যেটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। আরেকটা পাবো হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আরেকটা পাবো হচ্ছে WAN, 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 wide area network. যদি ওয়্যারলেস নেটওয়ার্কিং সিস্টেমটাকে ভৌগোলিক অবস্থান দিক দিয়ে ভাগ করি, তাহলে চারটা প্রকারভেদ পাবো। একটা হচ্ছে WPAN, WLAN, WMAN, WAN। তাহলে ডাব্লিউ বলতে এখানে বোঝাচ্ছে wireless, wireless personal area network. এরপরে WLAN মানে হচ্ছে ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক। এরপরে WMAN হচ্ছে ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এরপরে WAN, when মানে হচ্ছে ওয়্যারলেস ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।